সবচেয়ে সুন্দরী নারী বিবাহ করবেন, দেখলে শুধু দেখতেই মনে চায়, দেখার পরে কলিজা শীতল হয়ে যায়। বিয়ে করে আনার এক সপ্তাহ পরে সংবাদ পাইছেন অন্য ছেলের সাথে হ্যালো কয়। এই মজা কি আর আছে? বোবা নাকি আপনারা? এই স্বাদ কি আর আছে? এখন কি আর দেখলে দেখতে মনে চায়? হ্যাঁ, কলিজা প্রশান্ত হয়। এখন দেখলে পায়ের তলার রক্ত মাথায় উঠে যায়, দিলের মধ্যে ঘৃণা জন্ম নেয়। কথা ঠিক কিনা? তার মানে কি বুঝলাম? বেশি সুন্দরেও শান্তি নাই, বেশি সুন্দরেও মজা দিতে পারে না। এরপরে বলবেন যে হুজুর আর কি বলবেন? ক্ষমতা যদি একটু বেশি হয়, সাড়ে ষোলো বছর ক্ষমতা চালাইতে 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 এত বেশি ক্ষমতা হয়েছে, গোটা দেশের মানুষকে রাজাকারের বাচ্চা কয়ে গালি দিছে। ক্ষমতা চালাইতে চালাইতে ক্ষমতা এত বেশি হয়েছে, দুপুরের খানা রান্না হয়েছে, ক্ষুধার্ত পেটে খানা খাওয়ার সুযোগ হয় নাই, পলাইয়া যাওয়া লাগছে। কথা ঠিক কিনা? ক্ষমতা যদি একটু কম দেখাই তো পালানোর কোনো দরকার ছিল না। তাহলে আমরা কি বুঝলাম? বেশি টাকায় শান্তি নাই, বেশি সম্পদে শান্তি নাই, বেশি খাবারে শান্তি নাই, বেশি সুন্দরে শান্তি নাই, বেশি ক্ষমতায়ও শান্তি দিতে পারে না। বলবেন যে হুজুর শান্তি কোথায়, মজা কোথায়, আরাম কোথায়? এ আল্লাহর বান্দারা, দুনিয়াতে মুমিন মুত্তাকি যারা, মুমিন মুত্তাকির জন্য দুনিয়া শান্তির জায়গা না, মজার জায়গা না, আরামের জায়গা না। আল্লাহর নবী বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াতে তো মুমিনের জন্য দুনিয়া জেলখানা, আর জেলখানা কোনোদিন আরামের জায়গা হইতে পারে না, শান্তির জায়গা হইতে পারে না। যারা শান্তি তালাশ করে তাদের থেকে বোকাই জগতে আর কেউ নাই। কথা ঠিক কিনা? বলবেন যে হুজুর সবাই যে সকাল থেকে একেবারে রাত্র দশটা এগারোটা বারোটা পর্যন্ত শান্তি তালাশে ব্যবহার হয়ে ঘুরতেছে, আরে ভাই যেই জায়গায় শান্তি আছে এই জায়গা বাদ দিয়ে শান্তি তালাশ করলে শান্তি পাওয়া যাবে না। বলবেন যে হুজুর শান্তি কোথায়? এ আল্লাহর বান্দারা যদি সত্যি শান্তি তালাশ করেন তাহলে তসবিহ হাতে নিয়ে সারা দিন সুবহানাল্লাহর জিকির করবেন, দেখবেন সুবহানাল্লাহ কলিজায় শান্তি দিতে পারে কি পারে না। এই বুকে হাত দিয়ে আল্লাহর কসম করে বলবেন সুবহানাল্লাহ শান্তি আছে না নাই? আলহামদুলিল্লাহ বেশি বলায় মজা আছে না নাই? আল্লাহু আকবার সারা রাত বলার মধ্যে মজা আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলার মধ্যে মজা আছে না নাই? শান্তি আছে না নাই? এই যুবকরা বলবে হুজুর কই লা ইলাহা ইল্লাল্লাহ কই তো মজা পাই না। এ বুড়া বাবা বলবা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো মজা পাইলাম না। অন্তরাত্মা নষ্ট থাকলে সুবহানাল্লাহর মজা বোঝা যায় না। জিহ্বা যদি অসুস্থ হয়, জ্বরের রোগী হয়, এর কাছে বারোশো টাকা ঘি, বারোশো টাকা কেজির ঘি দিয়ে পোলাও রান্না করে দেখ দিবেন তিতা, পান্তা ভাত দিবেন তিতা, গরুর গোশত কালা ভুনা দিবেন তিতা, লাল ভুনা দিবেন তাও তিতা, মুরগির রোস্ট করে দিবেন তাও তিতা। আবার যখন জিহ্বা সুস্থ হইয়া যায়, ঘি দিয়ে পোলাও রান্না করে দেওয়ার দরকার হয় না, কাঁচামরিচ পেঁয়াজ আর পান্তা ভাত এক গামলা দিলে কয়েক থেকে মজার আর কিছু নাই। কথা ঠিক না ভাই? জিহ্বা সুস্থ হইলে পান্তা ভাতও মজা, আলু ভর্তা ডাইলও মজা লাগে। অন্তরাত্মা যদি অসুস্থ হয়, সে সুবহানাল্লাহর মজা বুঝবে না, আলহামদুলিল্লাহ স্বাদ সে বুঝবে না, কালামে পাক তেলাওয়াতের মজা সে কোনোদিন বুঝবে না। কথা ঠিক কিনা ভাই? শরীর অসুস্থ, ঢাকার পুরান ঢাকার সবচেয়ে সুন্দরী বিবি যদি আপনার হয়, অসুস্থ শরীরে সুন্দরী বিবি মজা লাগে না? লাগে? কথা কয় না। আর শরীর সুস্থ বিবি যদি কালাও হয়, কালা বিবির মধ্যেও স্বাদ আছে, মজা আছে। কথা ঠিক কিনা? তোমার কলার যদি অসুস্থ হয়, তাহলে তুমি সুবহানাল্লাহর মর্মই তো বুঝবে না। কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এই কথাটা কিন্তু আমার না, আল্লাহর নবী বলেন, চরমোনাইর পীরের এই কথা না, গোটা দুনিয়ার কোন আলেমের কথা না। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ একটা গোশতের টুকরা দিছে। কিসের টুকরা? জোরে বলেন, কিসের টুকরা ভাই? গোশতের টুকরা। নবীজি বলেন, এই গোশতের টুকরাটা যার ভালো, এই মানুষটাও ভালো। সে যদি কালো হয় এরপরেও ভালো, সে যদি মুচিও হয় তারপরেও ভালো, সে যদি মেথর হয় তারপরেও ভালো, সে যদি ঢাকা সিটির মেয়র হয় তারপরেও সে ভালো। আর কলব নামক গোশতের টুকরা যদি খারাপ হয়, আর সে যদি জমিদার হয় তারপরেও সে খারাপ। কথা ঠিক কিনা ভাই? মানুষ ভালো হওয়ার জন্য চেহারা ভালো হওয়া শর্ত না।
মানুষ ভালো হওয়ার জন্য তার বডি ফিগার ভালো হওয়া শর্ত না, বিসিএস ক্যাডার হওয়া শর্ত না, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, জাজার, ব্যারিস্টার হওয়া শর্ত না। মানুষ ভালো হওয়ার জন্য তালুকদার বা জমিদার বংশে জন্ম নিতে হয় না। যদি তাই লাগতো তাহলে আল্লাহ নবীর সাহাবী বেলালে হাবশী কোনো দিন মানুষের কাতারে দাঁড়াতে পারত না। কি কন? বেলালের ঘোড়ার পায়ের তলার ধুলার যেই দাম আছে, আমাদের সবার সেই দাম আছে? সবাই কয় না। অনেকে চিন্তা করতেছে যে হুজুর বলেন কি, ঢাকা পুরান ঢাকায় আমার বাসা আছে, বেলালের থেকে আমার দাম বেশি না? ভাই, বেলালে হাবশির থেকে কালো আর কেউ ছিল না, একেবারে অশিক্ষিত, ওর থেকে নিম্নমানের। যেই বংশে বেলালের জন্ম, এর থেকে নিচু বংশ আর হয় না। উঁচা লম্বাও ভালো না, ফেস কাটিংটাও ভালো না। অনেক কালো মানুষের ফেস কাটিং ভালো হওয়ার কারণে ভালো দেখা যায়, ফেস কাটিংটাও কি ছিল না, ভালো ছিল না। ঠোঁট দুইটা মোটা, নাকটা খাটো মোটা, এত মোটা ঠোঁট ছিল যে নিচের ঠোঁট নিচের দিকে ঝুলা পড়ছিল। নাম দস্তখত জানে না। এক ইঞ্চি জমির মালিক ছিল না, একটা পয়সার মালিক ছিল না। বেলাল গোলাম হিসাবে বাজারে বাজারে বিক্রি হয়। কিন্তু কিয়ামতের দিন দেখবেন বেলালের মাথাটা সবার উপরে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখনো সুবহানাল্লাহ কইতে ভয় আছে? এই আল্লাহর নবী যেই মসজিদের ইমাম, বেলাল সেই মসজিদের মুয়াজ্জিন। মসজিদের ইমামের দাম।